এখন মাছের দাম কম, আর মাছ এবছর মাছ পরে কম, মাছ পরেই
আপনাদের এখানে মাছের দাম কম এন্ড মাছ কম পাওয়া যায়।
মাছ পরেও কম।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ভালো আছে।
দাদা কি আপনার নাম, ঠিকানা, জেলা, থানা, বাপের নাম, এই টু জেড আপনার পরিচয়টা আমাকে একটু দিতে পারবেন? একটু জোরে বলেন। হ্যাঁ
নাম শেখ চাঁন মিয়া, বাপের নাম শেখ মেহমুদ্দিন, দাদার নাম শেখ মফিজউদ্দিন।
হ্যাঁ হুম হুম কোন জেলা, কোন থানা?
জেলা হলো হরিরামপুর।
হ্যাঁ, জেলা হরিরামপুর, মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা মেবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক ভালো। দাদার পেশা হলো কি বর্তমানে?
এই কৃষিকাজ।
কৃষিকাজ। দাদার বয়স কত হয়েছে আনুমানিক একটা ধারণা বা ঠিকঠাক বলতে পারবেন?
আশি হয় নাই মনে হয়, কিছু বাদ আছে,
আশি হয় নাই না?
আনুমানিক হয় নাই আর কি,
তো বাড়িওয়ালি কি আছে, দাদি কি আছে নাকি?
আছে।
আচ্ছা যাক ভালো। তো বিয়ের বয়স কতদিন আপনাদের?
সাত দিনের এক বছর আগে।
স্বাধীনের এক বছর আগে, তার মানে ছাপ্পান্ন বছরের মতো, তাই না ভাই? ছাপ্পান্ন বছর। আর বিয়ে কি আপনাদের ফ্যামিলি থেকে দেখে শুনে নাকি প্রেম করে, কোনটা কি?
না, দেখে শুনে করছে।
তো যখন দেখতে গেছিলেন তখন পছন্দ হয়েছিল নাকি পরিবার তো জোর জবরদস্তি করে বিয়ে করাই দিয়েছে, কোনটা?
বাপ মায়ের বাপ মায়ের পছন্দ করে আনছে,
পছন্দ হয় নাই?
পছন্দ না হলে আনছে কেন?
তাহলে বাপ মা জোর জবরদস্তি করে আপনার গলায় ঝুলাই দিল, কিছু করার নাই।
হয়, বাপ মায়ের যখন আইনে দিছে তখন তার কিছু করার আছে।
এখন সেই নিয়েই সংসার চলছে আলহামদুলিল্লাহ, নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন দাদা বাংলায় একটা প্রবাদ আছে, কিন্তু কি তা জানেন? যে একসাথে পঞ্চাশ বছর সংসার করার পরও একজন আরেকজনের চিনলাম না। এখন আপনারা কি একজন আরেকজনের চিনতে পারছেন?
আমরা সবাই সবাই চিনছি।
ও যাক, যদি চিনতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। তো ছেলে পেলে বাচ্চা কাচ্চা কয়জন?
দুই ছেলে চার মেয়ে।
দুই ছেলে চার মেয়ে। তো ছেলে মেয়েরা কি খোঁজ খবর রাখে,
রাখি তাকে যত তাকে যতটুকু সম্ভব ততটুকু রাখো।
দেখাশোনা করে? তো দাদার বয়স যেহেতু আশি পার হয়ে গেছে কিংবা আশি সই সই, তো দাদার বাবা মা কি আছে নাকি দুজনেই মারা গেছেন?
দেখে শুনে। না, দুজনে মারা গেছে।
আহ তো বাবা মায়ের কোন স্মৃতি কি আপনার মনে পড়ে? ছোটবেলায় মায়ের সাথে কোনো মধুর স্মৃতি যেটা মনে পড়লে ভালো লাগা কাজ করে, ইস ওই টাইমটা যদি আবার ফেরত যেতে পারতাম, মায়ের সাথে এই অন্যায়টা আমি করছি বা এই ভালোটা করছি, এটা করতাম না ওইটা করতাম না, এমনটা যদি হইতো আর কি, যেটা যেটা সম্ভব না, যদি ওই যা সময়টা আপনি যাইতে পারতেন তাহলে সর্বপ্রথম মায়ের সাথে কোন কাজটা আপনি করতেন?
মায়ের সাথে আনন্দ মাম বাড়ি গেতাম, আসতাম, বেড়াতাম।
মানে মায়ের সাথে মামার যাওয়া হয়তো ওই কি চকলেট নিয়ে, দশ আনা পাঁচ আনা চকলেট নিয়ে, অথবা পাইনাপেল বিস্কিট নিয়ে, এই জাতীয় বিস্কিট নিয়ে।
হ্যাঁ গেতাম, বহু গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে মাম বাড়ি গেছি, আইছি, উরুমুড়ি চিড়া খাইছি।
<laughs> মা তো মামা মামা
নানি নানিরা মামুরা খুব আদর করছে।
আ হুম
তো অনেক ছিলাম ভাই বোন আর কিনা ছোট আসলে আমি নালা বলা আমার মেয়ে বেশি করছে।
হুম
স্বাস্থ্য মামুরা, স্বাস্থ্য মামাতো ভাইরা
হুম হুম
মানে জায়গা জায়গা ঘোরাফেরা করছে,
হুম হুম
এরকম একটা কিছু।
আ তো আপনার হলো ভাই বোন টোটাল কতজন আপনারা?
আমরা সাত ভাই দুই বোন।
সাত ভাই দুই বোন। সবাই কি যার যার মতো সেপারেট আলাদা?
হ্যাঁ, এখন বর্তমানে যা যেমন ইচ্ছে করে।
তো ভাই বেড়াদারা কি খোঁজ খবর রাখে? বোনরা, বিশেষ করে ভাইদের বোনরাই খবরটা একটু বেশি রাখে, ভাইরা একটু কম রাখে। তারপরে কি রাখে ভাই বেড়াদাররা খোঁজ খবর?
হ্যাঁ, ভাইদের সব সময় খবর বার্তা রাখে। বাইশতারা আছে, বাইশতারা সমানে ফোন দিয়ে আছে, ঢাকা আছে তারা।
আহ যাক যাক, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। তো আমি একটা ঘটনা শুনলাম আর কি, কতটা সত্য কতটা মিথ্যা জানি না। যৌবন বয়সে নাকি আপনি তিন হালি করে ডিম খাইতেন?
না, ওই এতদিন ক্ষমা যায়
ডিম খাইতেন না?
না,
তারপরে ওই বয়সে নাকি কুইচে মাছ খাইতেন?
না কিছু আসতাম তো।
তাও খান নাই। আচ্ছা, যুদ্ধের কোনো ঘটনা কি আপনার মনে আছে?
যুদ্ধের কোনো ইতিহাস আছে,
বলেন তো একটু, আমরা শুনি ওইটা।
বিহারিরা বদ্যি ট্যাঙ্কি ভর্তাইছিল।
হুম, ওই আপনার ভাঙ্গি ডাঙ্গি, বালাডাঙ্গি, বদ্যি ডাঙ্গি।
হ্যাঁ, ওই জায়গায় আসছিল, ওই চারের রহমদা হিন্দু মাইরে মাইরে হালাইছিল।
হুম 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 হুম
এসব কিনা আমরা পোড়াবাড়ি পর্যায়ে দেখছি,
আহ এলো যুদ্ধের ঘটনা, এটুকু জানেন?
এইটুকু জানি। আর ওই যে নবঙ্গ পুরাইছে, বাড়ি ঘর পুরাইছে, সাইডে দিয়ে তো পুরা নারকেল কিনে এনে এনে খাইছি।
হুম, তার মানে এটা মোটামুটি সত্যি যে পাকিস্তানিরা আহ যুদ্ধের সময় বাংলাদেশে আইসা যারা হিন্দু সম্প্রদায়ের ছিল তাদের উপর একটু আসলে নির্যাতন করছে তারা, এটা সত্যি? ও তাই না? যাক ভালো। আর ছেলেপেলেরা কি করে?
তারাও যদি ছেলে কৃষিকাজ করে,
কৃষি কাজ করে? ছেলেপেলেরা বিয়ে শাদী করে ফেলছে?
হম, বিয়ে শাদি করছে তারা, মেয়ে মেয়েদের ছেলেদের বিয়ে করাইছে।
আর ওরে বাবা, তাই তো আপনি অনেক কিছু দেখে ফেলাইছেন
হ্যাঁ,
এই বয়সে।
নাতিন বিয়ে দিছি, নাতিনে ঘর ফিরে নাতি বিয়ে বিয়ে দরকার হয়ে গেছে।
ও নাতির ঘরের নাতিও বিয়ে দেওয়ার কায়দা হয়ে গেছে।
কত বছর বয়স? কত?
কত হইব তারা তারা তো অল্প বয়সে দিই।
তেরো চোদ্দ বছর হয়েছে, তো বিয়ের যোগ্য হয়ে গেছি।
হ্যাঁ তা তো
তো আপনি মোটামুটি আল্লাহর রহমতে অনেক কিছুই দেখছেন, আরো দেখবেন আশা করি ইনশাল্লাহ। আর এই জায়গায় এই বাড়ি যে এখানে করছেন, এইটা কিভাবে করা, এই গল্পটা কি একটু করা যায় আমাদের? কোথা থেকে এইসা কিভাবে করা এখানে?
এই জায়গা আসছিলাম ওই গাঙ্গের উপর অন্তে,
জায়গার নাম কি? গাঙ্গের উপর জায়গার নাম কি?
ওটা ওটা হলো জালাল দি।
জালালদি।
হ্যাঁ জালাল দিয়ে আসছিলাম ওই গান এই সরি।
এই চরেই চরেই। হুম
তখন তো গাঙ্গ বাংলা পর কোথাও ঘর হলো ওর জায়গা ফেনে আলি একবার খাই জায়গাটা দিল যে এই জায়গায় তোমরা ঘরটি থাকো, এই আর কি।
হুম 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 হুম। তো ঘর উঠে থাকো বলতে মানে জায়গাটা কি এখনো কি তার নাকি আপনার?
না জায়গাটা তার হয়তো আমার
ও, এই আশে আশে আশেপাশে যে কটা বাড়িঘর দেখছি সবই কি তার?
এই সবই তার বাড়ি ঘর করা, তার রয়েছি।
মানে সে যদি বলে চলে যান, চলে যেতে হবে আপনাদের।
যাওয়া লাগবো। যে যেটুকু বাড়ি ঘরে আটকাইছে কোনো সন নেই না, বর্গ নেই না, বাড়ি বাড়ি হয় না আর কি।
হ্যাঁ, মানে সে কি একটু প্রতাপশালী বা টাকা পয়সা আছে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ এই যে সামনেই ওই গ্রামে।
তার বাসা লোক কোথায়? কোনো চেয়ারম্যান মেম্বারই এরকম কিছু করে?
না সে আর দুই টাইম তিন টাইম করছে, দুই টাইম দুই টাইম ধরে ফেল করে।
ও, এই জন্যই আর কি। তো আপনারা এখানে তো আহ মানে ইচ্ছা আছে যে না বছরকে বছর আরো অনেক দিন থাকি, তাই না? তো আপনারা তাদের একটা প্রপোজাল দেন না কেন, যে প্রস্তাব দেন যে আমরা আমাদের কাছে জমিটা বিক্রি করেন কিংবা আমরা কিনি কষ্ট মষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো না, ওই যদি কোনো ভবিষ্যৎ কোনো কাগজপাতি আছে যদি দয়া করে করিয়ে দেয় বিল্ডিং দিতে পারে।
এমনি এমনি কি দেবে? উনি কি বাসা আছে এখনো? বাসা আছে?
বাস
দেখা গেল উনি উনি চলে গেল, উনার অবর্তমানে ওনার ছেলে পেলেরা তো তখন আপনাকে বলতে পারে যে না আমরা জমি বিক্রি করে ফেলবো।
তারা কি করবো না করবো ওটা হলো পরের কথা।
আহ বাপদাদার কাইলের কাগজ তো থাকার কথাই তাহলে। তো এখন এই যে যে এখন তো বন্যার টাইম, কৃষি কাজ তো আর এখন হয় না, এখন কি করেন?
এখন এই মাছ টাছ ধরা লাগে,
মাছ চাষ মানে কি দিয়ে?
এই ডয়ে ডয়ে দেয়, চায়না মায়না জাল দেয়,
আচ্ছা, চায়না জোয়ারির মধ্যে যা সাপ পড়ে না?
তো অবশ্য পরেই
আপনি শুধু ওই না কি বল দোরা সাপ না, জাতি সাপও তো পড়ে অনেক সময়, তো ওগুলা কি করেন?
পরে পরে ওগুলো মেরে হেলান লাগে।
তো বাবা কি বলেন?
কে কে নাটি দিয়ে মারে, কে দইরে পানির মধ্যে নিয়ে তলায় থুই দেয়, একলাই মেরে যায়,
হ্যাঁ, পানির তলে আপনার জাতি সাপগুলো এমনিতেই মরে যায়, দোরা সাপ তো আর মরে না
মেরে যায়, জোড়া সব মেরে যায় একদম একদম সরবার না।
পানির তলে। ও, এটা জানতাম না, এটাই প্রথম জানলাম।
দম সরবার না পারলে
কতগুলো আছে আছে চায়না দুয়ারে কতগুলো আছে?
ওই বিশ কুড়ি করে পাচ্ছি।
বিশ কুড়ি পাতলে তাতে প্রতিদিন কেমন মাছ পাওয়া যায়? কেমন?
ওই এক একদিন পর পর পাঁচশো, সাতশো, আটশো, হাজার
না, এত কম হলে হয় কেমনে?
এখানে যাও হলো চাইছেন
আমি যতটুকু জানি আপনি বিশটা দুয়ারি পাতলে মিনিমাম তিন থেকে চার হাজার টাকার মাছ পাওয়ার কথা।
না, এই দিনে তো
এখন তো পানি আপনার টানা শুরু করছে।
এখন মাছের দাম কম, আর মাছ এবছর মাছ পরে কম, মাছ পরে
আপনাদের এখানে মাছের দাম কম এন্ড মাছ কম পাওয়া যায়।
মাছ পরেও কম, দাম
মাছ বিক্রি বিক্রি করেন কোন হাটে?
মাছ বিক্রি হয় মনট।
মৈনট। এখান থেকে মৈনট কাছে আপনাদের?
হ্যাঁ
মৈনট বলতে তো আপনার কার্তিকপুর মৈনট,
হ্যাঁ হ্যাঁ, কার্তিক মনট।
জয়পাড়া কার্তিকপুর, ওদিকে কোনো আত্মীয় স্বজন আছে নাকি?
না, ওদিকে আত্মীয় স্বজন নাই।
ওই পর্যন্ত যাইতে হয় আপনাদের মাছ বিক্রি করার জন্য?
সকালে নাও যায়।
কোনো ব্যাপারই আসে না এদিকে আপনাদের এখান থেকে মাছ নেওয়ার জন্য?
না, ব্যাপারে ব্যাপারে আছে না, ওই জায়গায় অকশনে সব বিক্রি।
না, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায় কি ব্যাপারীরা গিয়ে গিয়ে মাছ কিনে শহর শহর গুলাতে বিক্রি করে, এরকম কিছু আসে না।
না না, এই জায়গায় এরকম কিছু আসে না।
এই জন্য তো দামটা আপনারা একটু হয়তো কম পান,
হ্যাঁ হ্যাঁ,
কারণ ওইখানে একবার মাছ নিয়ে গেলে ওই মাছ তো আপনারা ফেরত আনার কায়দা নাই, বিক্রি করতেই হবে, কম হোক কম হোক ই হোক।
না ওই জায়গায় বিক্রি করি অকশনে দিলেই অকশনওয়ালারা ডেকে বিক্রি করে দেয়।
এই আপনার পাশে ম্যা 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 করে কত করে কি সমস্যা কি?
এই বকরি বাচ্চা,
বড়ি বাচ্চা কোনটা তোলে
এই যে
দেখি একটু উঠে উঠান তো। আছে
আছে বুঝতে
কয়টা? চারটা ছাগলের বাচ্চা আজকে হয়েছে।
কি হয়েছে,
কয়টা কি?
এটা পুরুষ, তিনটে মহিলা।
একটা পুরুষ তিনটা মহিলা। তো ছাগল গরু পালন লালন পালন করেন আপনারা, এই তো?
হ্যাঁ,
ছাগল কয়টা, গরু কয়টা?
তিনটে ছাগল, গরু আছে গোড়া বারো।
হুম। আচ্ছা, অনেক কথাই তো বললাম আপনার সাথে, সর্বোপরি একটা কথা বলি, সবকিছু মিলিয়েই কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি তো, আল্লাহ যে হালে রাহে হালে তো খুশি কাম লাগবো।
তার মানে সবকিছু মিলিয়ে আপনি সুখী, এই তো?
হ্যাঁ,
সুখের সংজ্ঞা কি আপনি কি আমার বলতে পারবেন? সুখ কাকে বলে?
খুব বলে যে ঘরে খাই, ঘরে সব কিছু আছে, এইটু হলো সুখী।
হুম হুম যাক, এটা শুনে ভালো লাগলো। এটাই হলো আপনার গ্রামের মানুষের একটা বৈশিষ্ট্য, যে যারা চাহিদাটা কম, সুখে থাকে কম চাহিদার মধ্যে দিয়ে। কিন্তু শহর এলাকায় যারা থাকে তাদের কোটি কোটি টাকার নেশা, অনেক চাহিদা, দেখা যায় সেই জায়গায় কোটি টাকা দিয়ে সুখ কিনতে পারে না তারা। তো আপনাদের এই যে এই যে এই যে বাসা, এই বাসা থেকে আশেপাশে কয় কিলোমিটার দূরে বাজার?
দুই কিলো।
দুই কিলো। বাজারের নাম কি?
উত্তরে আছে বসনপুর, আর দক্ষিণে আছে মনিরখার বাজার,
হ্যাঁ, মনির খার বাজার।
মনিরখার বাজার মজিদখার ছেলে।
হুম হুম হুম
আর পশ্চিমে আছে মজিদখার হাট, হাজার বিঘা।
হুম, হাজার বিঘা। যাক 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 যাক, ভালো। তো ঠিক আছে দাদা, অনেক টাইম তো আপনার কাছ থেকে নিলাম, অনেক সময় আপনার নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি যেন সৃষ্টিকর্তা আপনার আরো দীর্ঘ হায়াত দান করে, সেই কামনায় আমরা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দাদির সাথে ভালো ব্যবহার করবেন অলওয়েজ, কারণ সেহেতু যেহেতু আপনার জীবন সঙ্গী সে, হ্যাঁ অলরেডি ভালো ব্যবহার তো করেনি, চেষ্টা করবেন আরো তার টাইম দেওয়ার, সময় দেওয়ার। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
হুম।